জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আপনারা কে কোথায় আছেন লাইভে জয়েন করুন। আপনারা একটু গেস করুন তো আমি কোন জায়গায় আছি আর এটা কোন জায়গা, একটু গেস করে বলুন তো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, একটু গেস করে বলুন তো এটা কোন জায়গা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। একটু গেস করে বলুন তো এটা কোন জায়গা, আপনারা কি চিনতে পারছেন এই জায়গাটাকে? জয় শ্রীকৃষ্ণ, একটু গেস করে বলুন তো এটা কোন জায়গা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, একটু লাইক, একটা লাইক করেন প্লিজ। আপনাদের একটা লাইকের লাইকে আমি অনেক মোটিভেট হই। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
এটা কোন জায়গায় একটু গেস করে বলুন তো, আপনারা চিনতে পারছেন কি? জয় শ্রীকৃষ্ণ রাধে। এটা কোন জায়গায় একটু গেস করে বলুন তো। জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। দেখুন তো জায়গাটাকে চেনা যাচ্ছে কিনা, চেনা চেনা লাগছে কি বন্ধুরা? একটু গেস করে বলুন তো। জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। একটু গেস করে বলুন তো এটি কোন জায়গা? জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এই জায়গাটা কি চিনতে পারছেন আপনারা? জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। একটু গেস করে বলুন এটা কোন জায়গা? জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। একটু গেস করে বলুন এই যে এটা কোন জায়গা? জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। বন্ধুরা দেখি আপনারা বলতে পারবেন কিনা। জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আপনারা লাইভে অনেকজন আছেন কিন্তু কেউ কমেন্ট করছেন না, একটা কমেন্ট করেন প্লিজ, একটা কমেন্ট করেন, কমেন্ট করে জানান আপনারা কে কোথা থেকে দেখছেন। আর এই জায়গাটা কি আপনারা চিনতে পারছেন? দেখুন তো একটু গেস করে বলুন। দেখুন আজকে মেঘলা আকাশটা কত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে আকাশটা। আপনাদের দিকে কি মেঘলা করে আছে নাকি রৌদ্র দিচ্ছে, একটু কমেন্ট করে জানান তো। জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। বন্ধুরা একটু কমেন্ট করে জানান তো, আপনারা কি এই জায়গাটা চিনতে পারছেন? বন্ধুরা একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে দেখুন একটা পাখি এখানে বসে আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই পাখিটা, এই পাখিটাকে কি পাখি বলে একটু বলেন তো কমেন্ট করে। জয় শ্রীকৃষ্ণ রাধে। এই পাখিটাকে কি পাখি বলে একটু কমেন্ট করে বলুন তো। পাখিদের জীবনটা কিরকম দেখুন। সবাই বলে পাখিদের জীবন নাকি অনেক ভালো, অনেক অনেক মানে সুন্দর, কিন্তু আমার মতে পাখিদের জীবন সবচেয়ে আরো কষ্টকর, কারণ তারা নির্বোধ প্রাণী, তাদের শরীরে কোনো প্রবলেম হলে, অসুখ বিসুখ হলে তারা কাউকে বলতে পারে না। তারপরে বৃষ্টি বাদল, তাদের তো ঘরের কোনো ঠিক নেই। আহা বন্ধুরা আপনারা কমেন্ট করে বলুন তো এটা কি পাখি? দেখো পাখিটা আরো আরো কাছাচ্ছে, এদিকে আসছে। জয় শ্রীকৃষ্ণ। ও বাপ রে বাপ, ফেলে গেল। জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। বন্ধুরা ওই যে এখানে গিয়ে বসেছে পাখিটা। রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। পাখিটা প্রকৃতিটাকে অনুভব করছে। জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। বন্ধুরা আপনারা কি জায়গাটা চিনতে পারছেন একটু কমেন্ট করে জানান তো প্লিজ।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা আপনারা দেখেন, আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান তো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা এই গাছে, এই গাছটাকে কি গাছ বলে কমেন্ট করে জানান তো, আপনারা যদি জেনে থাকেন। আমি এই গাছটাকে, এই গাছটার নাম জানি না। দেখতে পাচ্ছেন পাতাগুলো অত সুন্দর, দুইটা কালারের মধ্যে, তিনটা কালারের মধ্যে পাতাটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগছে। তো প্লিজ আপনারা একটু কমেন্ট করে জানান তো এই গাছটাকে কি বলে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। আমাদের এখানে ওই টবের মধ্যে থানকুনি পাতা হয়েছে, দেখুন কত সুন্দর থানকুনি পাতা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। থানকুনি পাতাটা দেখুন, এত সুন্দর থানকুনি পাতা হয়েছে বন্ধুরা, দেখুন, জাস্ট দেখুন। থানকুনি পাতাটা অত্যন্ত উপকারী একটা পাতা। এটা খেলে শরীর, মন এবং পেট অনেক ভালো থাকে। এই গরমের দিনে সকাল সকাল কাঁচা হোক বা রান্না করে হোক থানকুনি পাতা খেলে কিন্তু খুবই উপকারী দেয়। তো বন্ধুরা আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন প্লিজ। কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না কে কোথা থেকে দেখছেন। আর আপনারা একটা লাইক করেন প্লিজ। আপনাদের কাছে এত অনুরোধ করার পরেও আপনারা একটা লাইক করেন না। জয় শ্রীকৃষ্ণ, একটা লাইক করেন না প্লিজ, একটা লাইক করেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? ওই যে দেখেন আরেকটা টবের মধ্যে কতটা ইয়ে হয়েছে, ঘাস ঘাস পাতা হয়েছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা থানকুনি পাতাটাই বেশ লাগছে। জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখুন বন্ধুরা থানকুনি গাছটা কত সুন্দর। বন্ধুরা জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আপনাদেরকে এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখালাম, কিন্তু আপনারা তবুও একটা কমেন্ট করলেন না, একটা লাইক করলেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনারা বললেন এই জায়গাটা, এই জায়গাটা কি আপনারা চিনতে পারছেন? এই গাছটাকে কি বলে যদি জানেন আপনারা প্লিজ একটু কমেন্ট করেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। এই গাছের পাতাটা দেখো খুব সুন্দর লাগছে, তাই না? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। জয় শ্রীকৃষ্ণ। আপনারা কেউ কমেন্ট করছেন না, আমি এত কষ্ট করে লাইভ করছি রোদের মধ্যে দাঁড়িয়ে, কিন্তু আপনারা কমেন্ট করছেন না। বারান্দার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আপনারা যদি কথা বলেন না তাহলে লাইভটা শেষ করে দিচ্ছি। একটা কমেন্ট করলে কি হয় ভাই, একটা কমেন্ট করেন না, একটা লাইক করেন না। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা একটু আমার পাশে থাকেন, একটু কি পাশে থাকা যায় না একটা অসহায় মানুষের পাশে? একটা আপনারা একটু পাশে থাকলে একটা মেয়ের জীবন দাঁড়িয়ে যেতে পারতো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে ভক্তবৃন্দগণ, জয় রাধে, রাধে, জয় রাধে, জয় রাধে, রাধে রাধে। আপনারা কে কোথা থেকে দেখছেন অন্ততপক্ষে একজন একটা কমেন্ট করেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। এখন দেখতে পাচ্ছি শুধুমাত্র একজন আছেন লাইভে, তো আপনি কে আছেন একটু কমেন্ট করেন না। আপনি এতক্ষণ ধরে লাইভটাকে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি একটা কমেন্ট করেন তাহলে অনেক খুশি হতাম।
আর আপনাকে আপনার মূল্যবান সময় নষ্ট করে আমার লাইভটাকে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা কমেন্ট করেন না প্লিজ। আপনি কোথায় থেকে দেখছেন? ও, আপনি চলে গেলেন। আপনারা কেউ মানে একটু আমাকে হেল্প করবেন না, তাই না? একটু ভিডিওটা দেখুন না, একটু লাইভটা দেখুন না প্লিজ। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার ভিডিওগুলো আপনার মোবাইলে আমার আমি ছাড়ার সাথে সাথে চলে যেতে পারে আর আপনি দেখতে পারেন। প্লিজ আপনি একটু ভিডিও আমার ভিডিওগুলো দেখবেন। আপনারা আপনারা আমার ভিডিওগুলো দেখলে আমার অনেকটা হেল্প হবে, আমি একটু এগিয়ে যেতে পারবো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনারা কোথায় দেখে দেখছেন? একটা অন্তত কমেন্ট করুন ভাই, একটা কমেন্ট করুন, একটা কমেন্ট, শুধু একটা কমেন্ট করুন, একটা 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 কমেন্ট, শুধু একটা কমেন্ট। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। বন্ধুরা, শুধুমাত্র একটা কমেন্ট করলে আপনাদের কি অসুবিধা? একটা কমেন্ট কি করা যায় না? সত্যি আপনারা এত মানে কি বলবো, একটা কমেন্ট কি করা যায় না? একটা লাইক কি করা যায় না বন্ধুরা? একটা লাইক করুন না, একটা জাস্ট একটা টাচ করলেই তো হয়ে গেল একটা লাইক। কমেন্ট করতে আছে ঠিক আছে, একটু কষ্ট হয়, কিন্তু লাইক করতে কষ্ট নয় না। একটা লাইক করে দেন না প্লিজ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। Mister Roy, thank you so much. অতক্ষণ পর আপনি একটা মেসেজ করেছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। অনেক খুশি হলাম। এতক্ষণ থেকে আমি সবাইকে রিকোয়েস্ট করছি একটা কমেন্ট করার জন্য, কিন্তু কেউ একটা কমেন্ট করলো না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমার লাইভে ঢুকে কমেন্ট করার জন্য, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। আপনি কোথায় থেকে দেখছেন? হ্যালো, কোথা থেকে দেখছেন আপনি? হ্যালো, আপনি কি আমার কথা শুনতেছেন? হ্যালো, আপনি কেমন আছেন? জয় রাধা। আরে আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীরাম। আপনারা অনেকে লাইভে জয়েন করছেন আমি দেখতে পাচ্ছি। প্লিজ আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা কমেন্ট করেন, আপনাকে আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন, একটা লাইক করেন। আমি শিলচর থেকে দেখছি, আপনার কথা শুনতে পাচ্ছি। আচ্ছা, thank you আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য লাইভে এসে, thank you so much. Joy Shrikrishna, Radhe Radhe. Radhe Radhe বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান তো। রাধে রাধে, জয় শ্রীরাম। একবার সবাই মিলে বলো সিয়াবর রামচন্দ্র কি জয়। রাধে রাধে। আপনাদের আর কি বলবো, কিছু বলার মতো মানে ইয়ে নেই। আমি হয়তো অন্যদের মতো লাইভে ভালো কথা বলতে হয়তো পারছি না, হয়তো কিছু দেখাতে পারছি না, হয়তো ভালো ওয়ার্ক করতে পারছি না, হয়তো আমার গলার আওয়াজ সুন্দর নেই, হয়তো বা মানুষের মতো ফেস দিকে কথা বলতে পারছি না। তো তার জন্য আপনাদের কাছে সরি, আর আপনারা তার জন্য হয়তো আমার লাইভে এসে চলে যান, তার জন্য আমি অনেক দুঃখিত। আপনাদের কাছে অনুরোধ করছি আমাকে আমার পাশে থাকার জন্য। জয় শ্রীরাম। আপনারা আপনারা একটু কমেন্ট করলে অনেক ভালো লাগে, আমি লাইভ করতে বা ভিডিও করতে মোটিভেট হই, অনেক খুশি হই আর কি। তো আপনারা প্লিজ একটু কমেন্ট করেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। রাধে রাধে। আমি অ্যাকচুয়ালি রোড সাইডের কিনারে আছি, তাই জন্য অনেক সাউন্ড আসছে, গাড়ির সাউন্ড, এই সেই সাউন্ড আসছে। তো আপনারা যদি একটু একটু কষ্ট করে একটা দুটো কমেন্ট করেন তাহলে অনেক খুশি হতাম, অনেক ভালো লাগতো। এই সকাল সকাল মনটা ফ্রেশ হয়ে যেত। আপনারা তো কমেন্ট করেন না, কি করবো আর, আপনাদেরকে তো জোর করতে পারছি না। আপনারা প্লিজ আমার পরিবারে আসার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এবং ভিডিওটা একটু দেখেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনারা তো কেউই আমার ভিডিওটা দেখেছেন না, তাই আমি কি করবো আর লাইভটা শেষ করে দেবো ভাবছি। আপনারা একটা কমেন্ট করেন না, কিছু না, আপনারা মানে কেন জানি না এরকম করছেন। একটা কমেন্ট করেন না, একটু কমেন্ট করলে কি অসুবিধা হয়? একটু কমেন্ট করেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে। हाँ जी हाँ जी हाँ जी बोलिए। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বন্ধুরা আপনারা দেখেন তো এই জায়গাটাকে কি চিনতে পারছেন? দেখেন তো এই জায়গাটাকে কি চিনতে পারছেন? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ। জায়গাটাকে চিনতে পারছেন আপনারা?
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, লাইভটা এখানে শেষ করতে হবে মনে হচ্ছে। আপনারা কথা বলছেন না, লাইভ থেকে আসছেন আর বেরিয়ে যাচ্ছেন। আজকে অনেক দুঃখ পেলাম, আপনারা কেউ আমাকে সাপোর্ট করলেন না, একটু সময় এসে চলে যাচ্ছেন, তাই জন্য আজকে সত্যি মনটা খারাপ। গরিব হলে এরকমই হয় বন্ধুরা, একটা কথা আছে না, তেলা মাথায় তেল দেওয়া মানুষ জাতির স্বভাব। আজকে যদি আমি যদি একজন সেলিব্রিটি হতাম, যদি মনে করো টাকা পয়সা থাকতো আমার, তাহলে আজকে আমার লাইভে অনেক অনেকজন থাকতো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতো, সবাই মিলে গল্প করতো। কিন্তু সেই তো আমি গরিব, তাই না? গরিব হওয়ার জন্য আমি আমার লাইভে আজকে কেউ নেই, আমার কমেন্ট বক্স খালি। আজকে যদি আমি ধনী হতাম, আমি যদি মানে সেলিব্রিটি হতাম, তাহলে তো লোকের অভাব হতো না আমার লাইফে। কমেন্ট বক্স ওয়াচিং, কতজনে ওয়াচিং করছে বললে দেখা যেত হাজার হাজার লোক ওয়াচিং করে আছে, অনেকজনে দেখছে ভিডিওগুলো। কিন্তু এই তো আমি গরিব, তাই জন্য আজকে আমার কমেন্ট বক্স খালি, আমার লাইভে কেউ দেখছে না, এরকমই আর কি। কী করবো, আর কিছু করার নেই। তো আজকের মতো লাইভটা এখানে শেষ করছি বন্ধুরা। অনেক বিশ্রী হচ্ছে ব্যাপারটা, কেউ নেই লাইভে, দুঃখ পেলাম আজকে, অনেক দুঃখ পেলাম। আপনারা ভালো থাকবেন। যারা যারা লাইভে জয়েন করেছিলেন, এক সেকেন্ড দুই সেকেন্ড ছিলেন, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, ঠিক আছে? তো আজকের মতো আমি লাইভটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি আর বলবো, আপনারা আজকে আমাকে তো সাপোর্ট করলেন, আমার ভিডিওটা লাইভটা দেখলেন না, তাই জন্য আর কিছু বলার নেই। আজকে এখানেই শেষ করছি লাইভটা, আবার আসবো পরে, ঠিক আছে? আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন।